আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। জীবনের এক অমূল্য সম্পদ আমাদের জীবনের সুস্থতা। টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, জীবনের কোনো দাম নাই, মূল্য নেই। টাকা পয়সা বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি সুস্থ, আপনার মতো সুখী কেউ নাই। আল্লাহ আমাদের এই সুস্থতাকে দাএমান কবুল করেন। সুস্থ থাকার জন্য আমরা সবাই প্রচেষ্টা চালাই, তামান্না করি সুস্থ থাকব, কিন্তু সুস্থ কিভাবে থাকব, কি কাজ করলে, সেই কাজগুলো আমরা করি না, বরং যে কাজে আমরা অসুস্থ হব সে কাজগুলো আরও বেশি করি। পৃথিবীতে আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য আল্লাহ পাক নিজ কুদরতের দ্বারা একটা ঔষধ দিছেন, ফ্রি এবং মহা ঔষধ। কে দিছেন? কত টাকার বিনিময়ে ঔষধ দিছেন? ফ্রি। ফ্রি ঔষধ এবং মহা ঔষধ। কত মহা! পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এই ঔষধের সমান কোনো ঔষধ কেউ বানাতে পারেনি। কিয়ামত পর্যন্ত ঔষধের মতো নতুন কোনো ঔষধ কেউ আবিষ্কার করতে পারবেও। ভালো করে খেয়াল করবেন, আল্লাহর দেয়া শরীর সুস্থ রাখার মহা ঔষধ ফিরি, রাতের ঘুম। রাতের ঘুম, তার মানে মাগরিবের আজান দিলেই ঘুম যাবেন, ফজর পর্যন্ত ঘুমাবেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলে রাতের প্রথম অংশের ঘুম শরীরের জন্য ঔষধ নয়, রাতের শেষ অংশের ঘুম শরীরের জন্য ঔষধ নয়, বরং ক্ষতির কারণ। মধ্যরাতের ঘুম হলো শরীরের জন্য ঔষধ। কোন রাতের ঘুম? মধ্যরাতের ঘুম। এজন্য রহমতের নবী এশার নামাজ আনতেই ঘুমিয়ে পড়তেন, শেষ রাতে সজাগ হয়ে যেতেন। এজন্য পাঁচবার প্রতিদিন আজান দেয়া হয়। কয়বার? আপনাদের জানা থাকলে বলবেন, পাঁচ বেলার আজান কি একই রকম না কোনো ব্যবধান আছে? কোন আজানের ব্যবধান? ব্যবধানটা কি?
আসসালাতু খায়রুম মিনান নাওম। খুব খেয়াল করবেন, অর্থ কি? ঘুমের চেয়ে। এটা ফজরে কেন? এটা মাগরিব বা এশায় দিলে না যথার্থ হতো? ফজরে কেন দিলেন? দুনিয়ার মানুষকে আল্লাহ পাক বুঝায় দিলেন, প্রথম রাতের ঘুম শরীরের ঔষধ না, শেষ রাতের ঘুমও শরীরের ঔষধ না, মধ্যরাতের ঘুম শরীরের ঔষধই না, মহা ঔষধ। দুনিয়ার মানুষ এর সমান কোনো ঔষধ বানাতে পারে? বরং আকাম করছে, আকাম। ঔষধ নষ্ট করার, মানুষের শরীর সুস্থ রাখার কোনো ঔষধ না দিয়া আরো ক্ষতি করেছে কি? মানুষের জীবনের এই ঘুমটাকে জবাই করার জন্য এক মরণাস্ত্র দিছে, অদৃশ্য মরণাস্ত্র। নাম কি? মোবাইল। আল্লাহ মোবাইলের গজব ও গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে। অদৃশ্য মরণাস্ত্রের নাম মোবাইল। এমন কোন সাইড নাই যে মোবাইল ক্ষতি করে নেই, এমন কোন সাইড নেই। একটু কথা বলা এতটুকুই, লেখাপড়া, জীবন, যৌবন, পরিবার সব ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই মোবাইল। সারা রাত মোবাইলে কি করে? দরওয়াজা জানালা বন্ধ করে জেনা করে, জেনা, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। এই মোবাইলকে আপন বানায় নিছে সন্তান, মা বাপকে এতটা আপন মনে করে না মোবাইলকে যতটা আপন মনে করে। বরং মোবাইলকে আপন মনে করার কারণে বহু সন্তান মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করে। মোবাইলকে আপন করার কারণে বহু ছাত্র শিক্ষকের সাথে চূড়ান্ত বেয়াদবি করে। আবারও বলছি, আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে। হাজারো লাখো মানুষের ভেতর থেকে আল্লাহ আমাদেরকে বাছাই করে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ আবার মোহাব্বতে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আমি খুব সংক্ষেপ দু চারটি কথা বলবো, সময় খুবই কম। ওলামায়ে কেরামদের কথাগুলো আমাদেরকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। অন্যের জন্য দোয়া করতে একটু পেরেশানির মধ্যে আছেন না? অথচ রসুল বলেন, অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। আমি দোয়া করলাম, আল্লাহ এই খিলক্ষেত থানার প্রত্যেকটা মানুষকে তুমি মাফ করে দাও। দোয়াটা করা মাত্র রসুল বলেন, একজন ফিরিস্তা আমার কাছে আল্লাহ পাঠান, জিজ্ঞাসা করেন, ফেরেশতা এই বান্দা কার জন্য দোয়া করলো? ফেরেশতা বলেন, হে মালিক, এই খিলক্ষেত থানার সমস্ত মানুষের জন্য ক্ষমা চাইল, কারণ নিজের জন্য চায় নাই বলে না। আল্লাহ বলেন, সকলকে ক্ষমা করার আগে ওকে আগে ক্ষমা করে দিলাম। তাহলে এই মূলনীতিটা মনে রাখবেন, অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য আগে কবুল হয়। অতএব আমরা অন্যের দোয়া করতে যেন কৃপণতা না করি। আর ওলামায়ে কেরামদের জন্য একটু বেশি দোয়া করবেন। কেন? কিয়ামত পর্যন্ত আর আমরা রসুল পাব না, নবী আসবেন না আমাদেরকে বয়ান করতে, সাহাবায়ে কেরাম আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরাম যারা চলে গেছেন তারাও আসবেন না। কিয়ামত পর্যন্ত কোরআন, হাদিস আর ইসলামের ব্যানারে দুনিয়াতে শান্তি, সংসারে শান্তি, ব্যক্তি জীবনে শান্তি, পরিবারে শান্তি, সমাজে শান্তি, সব শান্তি এবং পরকালে বিনা হিসাবে জান্নাতের পথ দেখাবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে আহলে হক। ওলামায়ে কেরাম ছাড়া এ জমিনে কেউ কাউকে শান্তির পথ দেখাবে না, কারণ নিজে শান্তিতে থাকলে না অন্যকে শান্তির পথ দেখাবে। নিজে তো শান্তিতে নাই, বাহিরের যন্ত্রণা, ভেতরের যন্ত্রণা। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। কিয়ামত পর্যন্ত যতদিনে জমিনে ইসলাম আসবে না, ততদিন পর্যন্ত জমিনে চাপাবাজি চলবে, শান্তি কেউ দেখবে না।
শান্তির ঠিকানার নাম ইসলাম। ইসলাম কি বলে? একজনকে দেখা হলেই মুমিন সালাম দাও। সালাম মানে কি? শান্তি। আমি দোয়া করলাম আসসালামু আলাইকুম, সেও আমার জন্য দোয়া করলো ওয়া আলাইকুম আসসালাম। দুই দিক থেকে শান্তির দোয়া চলে। ইসলাম কি বলে? ও বড়রা ছোটকে স্নেহর নজরে দেখো, ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখো। ইসলাম কি বলে? কাউকে গালি দেওয়া যাবে না, হিংসা করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না। ইসলাম বলে কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। ইসলাম বলে কারো উপরে জুলুম করা যাবে না। ইসলাম বলে কারো হক নষ্ট করা যাবে না, প্রতিবেশীর হক এটাও নষ্ট করা যাবে না। কোরআনের আয়াত। তো ইসলাম হলো পৃথিবীতে সহজ একটা ধর্ম এবং শান্তির ঠিকানা। আমরা অনেকে বুঝি না, এজন্য এটাকে অনেক বোঝা মনে করি। আল্লাহ আমাদের হেদায়াতের দৌলত দান করেন। আমি আয়াত পড়েছি, রসুলের একটি হাদিস পড়েছি, সংক্ষিপ্ত আকারে আয়াত ও হাদিসের আলোকেই দু চারটি কথা বলব। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। পিছনে যাও তো, পিছনে যাও, আরো পিছিয়ে যাও, একেবারে পিছিয়ে যাও। ওলামা কেরামকে সামনে দাও, এই আলেম ওলামা সামনে আসেন, আসেন, যাও পিছিয়ে যাও। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম। আল্লাহকে বেজার করে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো হুকুম মানা হারাম। এ হলো তরজমা। এখন ব্যাখ্যা কি হবে? বলে ব্যাখ্যা আমার মন গড়া মতো দিলে হবে না। সাহাবায়ে কেরাম, আমার রসুল, তাবেইন, তবে তাবেইন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন যে ব্যাখ্যা করেছেন তাই আমাদেরকে দিতে হবে। এটা সঠিক, মন গড়া দিলে ব্যাঠিক। তাহলে হাদিসের তরজমা কি? আল্লাহ ব্যতীত আর কাউকে খুশি করা যাবে না, আল্লাহ বেজার হবে মতো করে কাউকে খুশি করা, এটা হলো তরজমা। ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের হুকুম মানা যাবে না। এখন কোনো পীরের ভক্ত যদি বলে, হাফিজ ভাই পীরের হুকুম মানা যাবে না, কোন আয়াতে আছে? এরকম মূর্খ আমাদের সমাজে আছে না নাই?
আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো শিক্ষকের কথা মানা যাবে না, এটা ইসলাম। আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো নেতা, কোনো নেত্রী, কোনো ব্যক্তির কথা মানা যাবে? এক কথায় জবাব, পৃথিবীর সবাইকে অসন্তুষ্ট করা যাবে, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে? আচ্ছা, আল্লাহকে অসন্তুষ্ট করব না কেন? বারবার নিষেধাজ্ঞা আসে কেন? বলে পৃথিবীতে আপনার আমার জন্য আল্লাহর মতো আপন কেউ নেই। দুনিয়ার সব চান্দাবাজ, ধান্দাবাজ, স্বার্থপর। আমার মা স্বার্থে আঘাত লাগলে আমাকে আর ভালো নজরে দেখবে না, বেশির থেকে বেশি আরো রাগ করলে মামলা করে দিবে। সোনার বাংলায় এগুলো দেখা আর বাদ আছে? শুধু মামলা না, স্বার্থের টানে মা বাপ সন্তানকে হত্যা করে, আবার সন্তান পিতামাতাকে হত্যা করে। স্বার্থে আঘাত লাগলে স্ত্রী স্বামীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, ভাই ভাইকে হত্যা করে। এখন কেমন যেন এটা ইজি হয়ে গেছে। কুত্তা মরলে কষ্ট পায়, মানুষ মারতে কষ্ট পায় না। আর এখন মানুষ মারার জন্য দুশ্মন লাগে না, শত্রু লাগে না। আপনি যাদের নিয়ে উঠা বসা করেন, বন্ধু বান্ধবী একই দস্তারখানে খাচ্ছেন, তারাই রেডি। ভাগে কম পাইলেই বলে ওকে মাইনাস করে দাও। মাইনাস করতে কত লাগবে? বলে 20,000 টাকা। বলে কারে দিয়ে করবে? বলে টোকাই পাঠাও, যাদের কোনো কাম নাই ওদের কাছে 20,000 টাকা 20 লাখের মতো। এমন মাইনাস করে যে লাশও খুঁজে পাওয়া যায় না। আমাদের ভাগ্যের নির্মম পরিহাস, সব স্বার্থপর, একমাত্র নিঃস্বার্থ আমাদের আপন হলেন আল্লাহ। আল্লাহর মতো আপন আছে কেউ? এটা বুঝাতে গেলে দীর্ঘ টাইম, তারপর সংক্ষেপ বুঝাচ্ছি আল্লাহ কেমন আমাদের আপন। দুনিয়াতে যে আমরা আসছি, আমাদেরকে আল্লাহ দয়া করে পাঠিয়েছেন। আমরা কেউ আল্লাহর কাছে দরখাস্ত পেশ করি না, আল্লাহ আমাকে মানুষ বানাই, আল্লাহ আমাকে পাঠাইছেন তো পাঠাইছেনই, এবং শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাকে কবুল করেছেন। দুনিয়াতে মানুষ হলো শ্রেষ্ঠ, মানুষের ভেতরে যারা ঈমানওয়ালা তারা শ্রেষ্ঠ, ঈমানওয়ালাদের ভেতরে যারা আমলওয়ালা তারা শ্রেষ্ঠ, ঈমান আমলওয়ালাদের মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা চূড়ান্ত শ্রেষ্ঠ। সমস্ত তাকওয়াওয়ালাদের মধ্যে নবী রসুলগণ শ্রেষ্ঠ, নবী রসুলদের মধ্যে রহমাতুল্লিল আলামিন। ফলাফল কি হইল? গোটা সৃষ্টি জগতের মধ্যে রহমতের নবী শ্রেষ্ঠ, আর অন্যান্য উম্মতের মধ্যে মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, সব উম্মত থেকে আখিরি নবীর উম্মত আমরা শ্রেষ্ঠ।
আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে আমাদের প্রয়োজনীয় সব চাওয়ার আগে দিয়ে দিছেন। কেন? আল্লাহ আমাদেরকে খুব আদর করে বানাইছেন, মায়া করে বানাইছেন, খুব দয়ার নজরে বানাইছেন। দয়ার নজরে আল্লাহ বানানোর কারণে আল্লাহ মায়াটা আমাদের বেশি করেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। বনি আদম বড় দামি, জমিন ও আসমান সব মখলুকতের মধ্যে শ্রেষ্ঠ। আমি আল্লাহ বনি আদমের জন্য চলার মতো রাস্তা বানাইলাম। সাপ চলতেও রাস্তা লাগে, একটা কুকুর রাস্তায় চলে, একটা বাঘ চলে তার রাস্তা নির্দিষ্ট করা, একটা পিপিলিকেও চলার জন্য তার রাস্তা আছে। তবে মানুষের জন্য রাস্তা হলো পিওর এবং রাজপথ। মানুষের জন্য বড় দামি রাস্তা আল্লাহ বানায় দিলেন। দুনিয়ার সব প্রাণীর খানাও আল্লাহ দিছেন। আল্লাহ বলেন, ও মানুষ, আমি তোমার জন্য বড় মহাব্বতের রিজিকের আয়োজন করেছি। গর্তের হাজারো লাখ পিপিলিকার খানাও আমি দেই, নদীর মধ্যে হাজারো মাছের খানাও আমি আল্লাহ ব্যবস্থা করি, জঙ্গলের হাজারো প্রাণীর খানা আমি দেই। উড়ন্ত পাখি সকালবেলা বাসা থেকে বের হয়, সারাদিন ডানা মেলে উড়তে উড়তে সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় যায়। এ খানাও আল্লাহ দান করেন। আল্লাহ বলেন, পিপিলিকার খানাও আমি দেই, আমি আল্লাহ নদীর প্রাণীর খানাও দেই, জঙ্গলের প্রাণীর খানাও আমি দেই। তবে মানুষের খানা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পবিত্র খানা, সুস্বাদু খানা। মানুষের খানার মতো পিওর খানা আমি কাউকে দেই নাই। মানুষের খানা এত দামি, চলার পথ এত দামি, মানুষ রাস্তায় চলবে তাই না, ব্যবসার জন্য পানিতে চলার মতো রাস্তার আয়োজন করেছি। যেই লোহা পানির মধ্যে ছেড়ে দিলে নিচে চলে যাবে, মানুষ মেধা দিয়া সেই লোহা দিয়া জাহাজ বানায়, পানির উপরে ভাসায় রাখে। ব্যবসার মাল নিয়ে এক প্রান্ত থেকে ভিন্ন দেশের ভিন্ন ভিন্ন প্রান্তে চলে যায়। আমি আল্লাহ সব মানুষের জন্য ব্যবস্থা করেছি। এমন খানা আমি দিলাম, কুকুরেও খানা খায়, পিপলিকাও খায়, আর মানুষও খায়। মানুষের খানা বড় পিওর, বড় পবিত্র, এবং এগুলো সব আমি পরিচ্ছন্ন রাখছি, ময়লা যেন না লাগে। ও বান্দা, তুই খানা ভাত খাবি, আমি যে চাউল দিলাম কাবারে আটকায় দিছি, কাবারে থাকার পরে নাম হয় ধান, ওখান থেকে বের করো, প্রসেসিং করো, এরপরে পাখানা পাকাইয়া, পাকানোর জন্য তোমার আগুনের দরকার। আমি আল্লাহ জমিনের মধ্যে আগুনের ব্যবস্থা করেছি। তোমার এখন ভাত হয়ে গেছে, রুটি খাবা, গমের দরকার, সেটাও আমি আল্লাহ কাভার দিয়ে দিয়েছি, যাতে ময়লা গিয়ে তোমার ক্ষতি করতে না পারে। আল্লাহ এত সুন্দর খানার আয়োজন করেছেন। ওই ভাত বা রুটি যদি খেতে চাও, এজন্য তোমার তরকারি লাগবে, লাগবে না? তরকারিও আমি ব্যবস্থা করেছি। তুমি কত ধরনের ভর্তা খাও বানাও, আবার সেই ভর্তা তরকারিতে মশলা লাগবে, আমি আল্লাহ সে মশলার ব্যবস্থা করেছি। এলাচি তোর বাবায় বানায় না, আমি আল্লাহ এলাচির গাছ বানায় দিছি। আমি আল্লাহ দারুচিনির গাছ বানায় দিলাম। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, এগুলো সব আমার থেকে। দুনিয়ার কোনো সরকার আলাদা ফ্যাক্টরিতে এগুলো তৈরি করে না, সব দিছি আমি আল্লাহ। গরতাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। বান্দা, তোমার সবজির দরকার, কত ধরনের সবজি তুমি খাইতে চাও খাও, সব ব্যবস্থা কে করেছেন? আল্লাহর নাম বলতে কষ্ট লাগে না? কি বলবেন? আল্লাহ না বইলে আর একটা বলেন কি? আপনারে ঘুমের থেকে জাগায় কে আপনাকে? কোন সরকার? ঘুমের মধ্যে তো মানুষ মরা। ঘরে চুরি হয়, কানের অলংকার নিয়ে যায়, কান ছিঁড়া যায়, টের পায় না, চোর যাওয়ার পরে টের পায়।